হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন ওয়াসিফ, আমরা রেস্টুরেন্টে এসে কী কী খাওয়া দাওয়া করলাম তা দেখানোর আগে দেখেন ওয়াসিফ কি কি করছে। ওয়াসিফ দেখেন কি কি করছে। ওয়াসিফের দুষ্টুমিতে শেষ। ও তো রেস্টুরেন্টে যায় একদম পাগল, মানে অনেক অনেক খুশি থাকে ও রেস্টুরেন্টে গেলে। তার জন্য দেখেন ও যে আগে চেয়ার টেবিল পড়ছে আর আর বসে দেখতেছে, তার মধ্যে আমাদের মেনু কার্ড চলে আসবে।
আমি গড়াইছি বয়স।
এর মধ্যে আমরা দেখে নেব আমরা কি কি খাবো। আর এর মধ্যে আমরা এখানে বসে যাচ্ছি। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলেটা কি সুন্দর করে বসে ফেলেছে, বুঝছেন? যে বসতে আমরা যে এই টেবিলটার মধ্যে আমরা সবাই বসবো, সবাই বসা শেষ করবো। আর যে দেখেন এই রেস্টুরেন্টটা চলে এসেছি, এই যে এই রেস্টুরেন্টটা চলে এসেছি। এর মধ্যে একটু দেখা দিই, একটা গ্রামীণ পরিবেশ, একদম গ্রামীণভাবে রেস্টুরেন্টটা গ্রামের মধ্যে। চারিদিকে দেখেন একদম টিনের ঘর, চাল সব কিছু, মানে মাটির ফ্লোর, মানে সব কিছু নতুন, হয়তো আস্তে আস্তে পরিবর্তন হবে, একদম মাটির মাটির মতো, মাটির পরিবেশের মতো। আমার ছেলেটা নিয়ে আমরা এখানে এই টেবিলটাতে এখন সবাই আইসা বসে পড়ছে। আর এই যে দেখেন মেনু কার্ড চলে এসেছে, বুঝছেন? অনেক অনেক মেনু আছে এখান থেকে খাওয়ার। এর মধ্যে আমরা কি কি অর্ডার করি তা দেখবেন, আমরা কি কি খাই। এই যে দেখেন আমাদের খাওয়া অলরেডি চলে এসেছে। এই যে এখানে ফুচকা আমরা অর্ডার করেছিলাম, ডিম ফুচকা, নর্মাল ঝাল দিয়ে। দেখেন আমার প্লেটটা মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে দেখেন চিকেন ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, এই যে আমরা এগুলা খাচ্ছি, বুঝছেন কীরকম লাগছে? Wow wow wow. আমরা এগুলা খাওয়া দাওয়া প্রায় শেষ করার পর মোটামুটি খাবার তেমন একটা ভালো বলতে আবার তেমন একটা যে খারাপ তাও না, মোটামুটি আছে একভাবে। এটা খুবই খেলাম মাশাআল্লাহ। দেখেন আমার ছেলেটা কি খাবার দাবার কি খাচ্ছে, বলছে আমাকে আমার একটু মাংস দাও না আম্মু, আমাকে একটু মাংস দাও না। দেখেন ও কি কি খাচ্ছে, এটাই দেখলাম আমরা কি কি খাচ্ছে, দিচ্ছি খাওয়া খাচ্ছি। এর মধ্যেই আমাদের মোটামুটি খাবারের প্রায় শেষ হয়ে চলে যাচ্ছে, খাওয়া শেষ হয়ে যাবে যাবে ভাবি। ও নিজের হাতে চামচ দা খাচ্ছে, দেখেন আবার নিচে নিয়ে পড়ে যায়, এটাও দেখছে।
এইগুলোই আমরা খালাম। আমরা খাওয়ার পরে ওয়াসিফকেও দিচ্ছি, ওয়াসিফও খাওয়ার চেষ্টা করতেছিল, ও খাচ্ছে। ওর মোট কথা ওর জন্য কদিন পরে পরে রেস্টুরেন্টে যাওয়া। আর এই শেষমেশ এই চাটা আমরা ট্রাই করে এসেছি। শেষমেশ এই চাটা আমরা খেয়েছি। দেখেন ওয়াসিফ চা খায় কী করে, বলতেছে আব্বু গরম গরম চা নাকি গরম। ও বাবা গরম, আমি খাবো না। এইভাবে হচ্ছে। দেখেন আমরা কি মজা করলাম, অনেক ভালো লাগছিল। আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, ও যাতে ভালোভাবে বড় হয়। সবাই আপনারা দোয়া করবেন। Bye bye, tata.